চায়না থেকে পার্টস ইম্পোর্ট করে নিজস্ব পার্টস দ্বারা আমরা গাড়ি ফিটিং করি।
আর এখন কিন্তু সবচেয়ে বেশি চাহিদা কিন্তু এই অটোতে। কোনো ধরনের সার্ভিস চার্জ ছাড়া, কুরিয়ার চার্জ ছাড়া ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। প্রত্যেকটা অটোতে কিন্তু থাকবে 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ছাড়।
ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় নিয়ে যান, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব। এই গাড়িটি যদি আপনারা নেন, যদি ঢাল বাহিতে না পারেন, আমার গাড়ি এখানে এসে দিয়ে যাবেন। এই যে দুইজন মানুষ, কোনো ভাঙবে না ভাই, guarantee.
এই কি করেন, গাড়ি তো ভেঙে যাবে ভাই।
Heavy motor, heavy controller দেওয়া আছে, আপনি মালামাল টানতে পারবেন, কোনো সমস্যা হবে না। হেভি সকেট জাম্পার, আপনি এই যে টাচে খেলবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। গাড়ির সাথে যেখানে ফ্যান দেওয়া আছে, অন্যান্য গাড়িতে শুধু সামনে সকেট জাম্পার থাকে, কিন্তু এই গাড়িতে আপনার এই যে পিছনে স্প্রিং আছে।
আচ্ছা হ্যাঁ
যে ব্যাটারিটা আপনাদেরকে ভালো লাগবে সেটা আমাদের থেকে নিতে পারেন। প্রত্যেকটা ব্যাটারি 6 মাসের গ্যারান্টি, 100% চায়না বড় বড় অটো।
দর্শক, বাংলাদেশের বিশাল বড় অটোর ফ্যাক্টরি থেকে আজকের ভিডিও, যেখানে সরাসরি নিজস্ব অটো তৈরি হয় এবং এখান থেকে আপনার মন মতো অটো তৈরি করে নিয়ে যেতে পারবেন। আমাদের সাথে আছে তুহিন ভাই। তুহিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আমি যে বললাম আসলে আপনাদের এখানে অটো তৈরি হয় তো?
হ্যাঁ অবশ্যই, আপনাদেরকে দেখাই দিব আমাদের যেখানে অটো তৈরি হয়। আর প্লাস আমরা চায়না থেকে পার্টস ইম্পোর্ট করে নিজস্ব পার্টস দ্বারা আমরা গাড়ি ফিটিং করি।
আচ্ছা
তাই আপনার বডি আমাদের এখানে তৈরি, পার্টসপাতি যেগুলো আমরা গাড়িতে ইউজ করি সব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা।
আচ্ছা, এখানে টোটালি ফিটিংটা হয় আর কি।
জি জি জি।
আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা কোনটা দিয়ে শুরু করব সর্বপ্রথম?
আচ্ছা, আমরা প্রথমে শুরু করব 6 সিটের 8 সিটের যেটাই বলেন, এই গাড়িটা দিয়ে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে আমাদের 6 সিটের গাড়ি, অনেকে 8 জনও বসায়।
হ্যাঁ তাই,
গাড়িটিতে আপনারা যারা ইজি বাইক কিনতে যাচ্ছেন তারা এই গাড়িটি কিনতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
ইজি বাইকের দাম বর্তমানে 2,30,000 টাকা, 2.5 লক্ষ টাকা পড়ে যায় গাড়ি বুঝে। তো সেক্ষেত্রে এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন 1,55,000 টাকা
আচ্ছা, 1,55,000 টাকায়, তাও কি ইজি বাইকের, অর্থাৎ সেই একই রকম আপনারা কিন্তু লোকজন ক্যারি করতে পারবেন।
ইজি বাইকের। জি জি,
আর এখন কিন্তু সবচেয়ে বেশি চাহিদা কিন্তু এই অটোতে, তাই না?
অটোতে। জি জি জি
আচ্ছা, তার আগে আমি আপনার ঠিকানাটা জেনে নিতে চাই। অনেকে হয়তো বা জানতে চাচ্ছে কোথায়, কারণ বাংলাদেশে একমাত্র এই জায়গায় সবচেয়ে বেশি অটোর কারখানা, তাই না?
জি জি জি।
হ্যাঁ, তো প্রথমে ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা একেবারে সহজ। আপনি যদি চট্টগ্রাম থেকে আসতে চান না, চিটাগাং রোডে নামবেন, আমাদের শোরুমের সামনে আপনার বাস আপনাকে গাড়ি থামিয়ে আমাদের শোরুমের সামনে নামিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ
অথবা আপনি যদি উত্তরবঙ্গ থেকে আসেন সেক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি থানার সামনে নামবেন, যাত্রাবাড়ি থানার সামনে নেমে বলবেন যে আমি মাদানীনগর মাদ্রাসার সামনে নামবো। মাদানীনগর মাদ্রাসার সামনে নামলে ওভারব্রিজটা পার হলেই আমাদের শোরুম, একেবারে সহজ ঠিকানা।
আচ্ছা, খুব সহজ।
অথবা যদি আপনার আসতে কোনো সমস্যা হয়, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোনে কল দিবেন, আমরা একেবারে আপনাকে ফোন কলে সুন্দর ঠিকানা দিয়ে নিয়ে আসবো।
ওকে ঠিক আছে, তাহলে দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কেউ যদি অটো নিতে চান, কোনো ধরনের সার্ভিস চার্জ ছাড়া, কুরিয়ার চার্জ ছাড়া ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, তাই না?
ফ্রি। জি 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 জি।
এটাই তো আজকের অফার ছিল।
জি, অফার।
আচ্ছা ঠিক আছে, তার উপর প্রত্যেকটা অটোতে কিন্তু থাকবে 5 থেকে 10 হাজার টাকা পর্যন্ত ছাড়। তুহিন ভাই,
এই গাড়িটি আমরা 1,55,000, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,60,000 টাকা।
আচ্ছা
তো আমরা 1,60,000 টাকা থেকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে আমরা গাড়িটি দিচ্ছি 1,55,000 টাকায়।
1,55,000।
1,55,000 টাকা আপনার 1,60,000 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আপনি ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় নিয়ে যান, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দিব।
এদিকে হিসেব করলেও কিন্তু আরো 5-10 হাজার টাকা লেস হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এজন্যই ডেলিভারি চার্জটা ফ্রি। অনেকে কিন্তু ভয় পায় যে আমার কাছে আনতে অনেক টাকা লাগবে, সেই সুবাদে, তাই না?
এখানে আপনার কোনো এক্সট্রা কোনো খরচ নাই। আর আমাদের কাছে যেসব ব্যাটারি দিয়ে আমরা গাড়ি দিব একেবারে নাম করা ব্যাটারি।
একটা খরচ না, এক টাকাও না।
কিছু ব্যাটারি আছে আপনার এলাকায়, আপনি যদি চট্টগ্রামে গাড়ি নেন, আপনার চট্টগ্রামে গাড়ি ব্যাটারি কোনো সমস্যা হলে ওরা আপনার এটা সমাধান করে দিয়ে আসবে। আপনার যদি ব্যাটারি সমস্যা ওইখান থেকে আপনি রিপ্লেস পেয়ে যাবেন, 6 মাসের গ্যারান্টি।
মাশাল্লাহ, ওকে,
আর যদি আপনার যদি কোনো পছন্দের ব্যাটারি থাকে ওইটা দিয়ে নিতে পারেন, আমরা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিব। ওই গ্যারান্টি অনুসারে আপনার যদি 6 মাসের ভিতর কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব ব্যাটারি।
বাহ বাহ, দারুণ সুযোগ।
আর এই গাড়িটিতে আমরা যে মোটর কন্ট্রোলার ইউজ করেছি ওইটা একটু আপনাদেরকে দেখাই।
কেউ তো ভাই এই কথা বলে না যে মোটর কন্ট্রোলার কি ইউজ করছি এটা আমি দেখাই, সবাই তো শুধু গাড়ির কথা বলে।
হ্যাঁ হ্যাঁ, এই মোটরটা, হ্যাঁ হ্যাঁ, এই মোটরটা হচ্ছে কি আপনার 1000 ওয়াট লুকির মোটর, অরিজিনাল লুকির মোটর।
হ্যাঁ আচ্ছা,
এই যে এখানে লোগো দেওয়া আছে, এই যে এখানে লোগো দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এই মোটর কন্ট্রোলারটি যদি আপনার গাড়িতে থাকে, এটি যত বড় ঢাল হোক, ওই যে অনেকে আপনার 6 সিটের 8 সিটের এই ছোটো গাড়িটি নেয়, মাঝারি সাইজের গাড়িটি নিয়ে বলে ভাই আমরা লোড করে গাড়ি ঢাল দিয়ে উড়াইতে পারি না।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটিতে আমি 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি যে এই গাড়িটি যদি আপনারা নেন, যদি ঢাল বাইতে না পারেন আমার গাড়ি এখানে এসে দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। তার মানে এটা বোঝা যাচ্ছে মোটরের কোয়ালিটি যদি ভালো হয় তাহলে ঠেলে নিয়ে চলে যাবে, হ্যাঁ, স্ট্রং।
এই গাড়ি, হ্যাঁ হ্যাঁ, যত বড় লোড নেক একেবারে ব্রেক দিয়ে ঢাল বাইতে পারবে এই গাড়ি।
আচ্ছা দর্শক, এটা একটা মজার জিনিস। আরেকটা কথা হচ্ছে ভাইয়ের কাছ থেকে আমি বলি, আমি তো সম্পূর্ণ পাইকারি পণ্যের ভিডিওগুলো দেই, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার কাছ থেকে যারা মানে ব্যবসা করে তারা অটো নিয়ে ব্যবসা করতে পারবে কিনা?
জি জি জি, অবশ্যই অবশ্যই। যারা আমাদের অলরেডি বাংলাদেশের বিভিন্ন জেলা আমাদের ডিলার নিয়োগ দেওয়া আছে, অনেকে আমাদের থেকে ব্যাটারি নিচ্ছে, অনেকে আমাদের থেকে অটো নিচ্ছে।
হুম,
তো আপনারা যেটাই নিতে চান আমাদেরকে কল করবেন, কল করে আপনাদের সাথে আলাদা ডিসকাস করে আপনারা পাইকারি নিতে পারবেন। ভাই, আপনার ভিউয়াররা আমার থেকে কেন গাড়ি নিবে?
আচ্ছা,
দেশে তো আরও শোরুম আছে, নারায়ণগঞ্জে আরও শোরুম আছে, আশেপাশে আরও শোরুম আছে। তো আমার থেকে যে কারণে আপনার কাস্টমার ভিউয়াররা আসতে পারে, তো আমার গাড়িগুলো আপনারা দেখান। প্রথমে আমি যে আপনাদেরকে একটু আগে আরেকটা জিনিস দেখাই, একটু আগে জিনিস একটা দেখাইছিলাম, এটা হচ্ছে কি কন্ট্রোলার হচ্ছে 1000 ওয়াটের মোটর, লুকির 6 কটের মোটর, 6 কটের কন্ট্রোলার, 6 কটের মোটর, যার ফলে আপনার আর কোনো ঢাল, যে কোনো ঢাল, বড় বড় ঢাল আপনার বাইতে পারবে এই মোটর, এই কন্ট্রোলার, এই কটের কারণে।
হুম, আচ্ছা,
এখানে আইসি, শক্তিশালী আইসি ইউজ করা আমরা আমাদের।
হ্যাঁ
তো আমরা প্রত্যেকটা গাড়িতে অ্যাসেস বাম্পার ইউজ করেছি। এই যে পিছনে অ্যাসেস বাম্পারটি আছে, এই যে পিছনে অ্যাসেস বাম্পারটি আমরা দেখাই, এই যে এখানে আপনার একটা লোহার বক্স পাইপ দেওয়া আছে, সাথে আপনার অ্যাসেস পাইপ দেওয়া আছে, যাতে আপনার কোনো গাড়ি যদি জোরেও লাগে আপনার বক্সে আঘাত করবে না।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এখানে যে কেবিন আছে কেবিনে আঘাত করবে না।
আঘাত করবে না।
এই যে এখানে দাঁড়ায় দুইজন মানুষ লাফাইতে পারবে, কিছু হবে না।
আয় কি করেন ভাই, এই কি করেন, গাড়ি তো ভেঙে যাবে ভাই, তাই নাকি?
এই যে দুইজন মানুষ, কোনো ভাঙবে না ভাই, গ্যারান্টি। যত বড় যে আঘাত লাগবে এখানে কোনো ভাঙার কোনো চান্স নেই। আমরা ডাবল ডাবল বাম্পার দিয়েছি।
চান্স নাই। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার। অনেকে কিন্তু এই জিনিসটাতেই কার্পণ্য করে।
হ্যাঁ হ্যাঁ। আর
একটা গাড়ির মেইন পেছনের অংশ গাড়িটাকে সেফটি দিবে, ঠিক আছে? তারপর
আর আরেকটা পয়েন্ট হচ্ছে কি, এই গাড়িটা আপনার এই মাঝারি সাইজের যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো অনেকে এখানে বসলে এখানে আরেকজন যখন বসে পা লেগে যায়, কিন্তু এই গাড়িটা আপনার হিউজ একটা জায়গা দেওয়া আছে, স্পেস আছে, হিউজ স্পেস।
হ্যাঁ হ্যাঁ, স্পেস আছে। এতে করে আমি আর ভাই, আমি আর তুহিন ভাই এখানে বসলাম, আমাদের পায়ের মাঝে দেখেন আমাদের কিন্তু একটি স্পেস যথেষ্ট।
আপনার এই যে বসলাম, আমাদের পায়ের কোনো গ্যাপ, স্পেস যথেষ্ট গ্যাপ আছে।
এতে করে তুহিন ভাই হবে কি, যাত্রীরা কিন্তু কমফোর্ট ফিল করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কমফোর্ট ফিল করবে, অনেক কমফোর্ট ফিল করবে। আবার আপনি যদি ধরেন 6 জন যাত্রী না টানতে চান, এখানে অনেকে 3 জন বসে, এখানে 3 জন বসে, অনেকে এখানে 2 জন বসে, এখানে 2 জন বসায়, আপনার যাত্রী নাই, সেক্ষেত্রে আপনি এখানে সিট এখানে নাট দেওয়া আছে, নাটটা আপনি খুলে ফেলে এই সিটটা এখানে বাস করে ফেলেন, বাস করে এখানে আপনি মালামাল টানতে পারবেন।
ওকে, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালামাল টানতে পারবে।
আমার এখানে motor, heavy motor, heavy controller দেওয়া আছে, আপনি মালামাল টানতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, এখন ব্যাপক চলতেছে এটা। তবে একটা বিষয় আছে যে সিটগুলো দেখবেন, এই যে সিটগুলো দেওয়া আছে এগুলো অনেক সময় ডেবে যায়, নিচে নেমে যায়,
হ্যাঁ হ্যাঁ, অনেক, হ্যাঁ হ্যাঁ, ডেবে যায় এই সিট। আবার অনেক সময় যে এখানে যে কাঠটা আছে এই কাঠটা ভেঙে যায়, এই কাঠটা ভাঙার কোনো চান্স নেই।
হ্যাঁ ভেঙে যায়। আচ্ছা,
আর এখানে আপনার যে সিট আমরা ইউজ করেছি সিটটা আপনার মোটা সিট।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ
আর এখানে যে মোটরের কথা, মোটরটা তো আপনাদেরকে দেখাইতে পারি নাই, এই যে মোটর, এটাও লুকির মোটর, লুকির কন্ট্রোলার, সিল দেখে নেবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, এগুলা কিন্তু একটা অটো কেনার জন্য অনেকটা ইম্পর্টেন্ট, কারণ অনেকে কিন্তু আপনার অটো চিনেন না বিধায় দালালের চক্করে পড়ে বিপদে পড়ে যান।
হুম হুম
তো আমরা ভিডিওতে তৈরি করে দেখাচ্ছি এজন্যই, কারণ আপনারা সকল বিষয়ে খুঁটিনাটি জানতে পারতেছেন।
হুম হুম।
এই যে ডিজিটাল মিটার, ভাই আপনি যে ডিজিটাল মিটারটার কথা বললেন, ঠিক আছে, এই মিটার ছাড়া যদি কেউ অন্য অ্যানালগ মিটার নিতে চায়,
আর এখানে আমরা হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই। আপনার যদি গাড়ির সাথে তো এটা আপনি গাড়ির সাথে যে অরিজিনাল জিনিসটা আছে ওইটা চেঞ্জ করে কেন আপনার আরেকটা জিনিস নেবেন, নর্মালটা নেবেন।
নর্মালটা নিবেন, তাই না?
গাড়ির সাথে যেটা আমরা ম্যাচ খাই সেটাই দিচ্ছি।
যেটাই সবচেয়ে উপযোগী।
আর এখানে আপনার এই যে মিউজিক বক্স দেওয়া আছে, আর আমরা এই যে গাড়ির সাথে যে সকেট জাম্পার ইউজ করেছি, অনেক হেভি সকেট জাম্পার।
হ্যাঁ,
আপনি এই যে টাচে খেলবে, দেখেন আমি কোনো প্রেশার দিচ্ছি না, এই যে টাচে খেলছে ফুটবলের মতো, এই দেখেন ফুটবলের মতো খেলছে,
ও রে বাবা রে বাবা, একটু খেয়াল করেন, দেখেন কি অবস্থা। হ্যাঁ? আচ্ছা, তার মানে ভাঙা রাস্তা দিয়েও কিন্তু স্মুথ ভাবে এই গাড়িগুলো চলবে।
স্মুথ ভাবে গাড়ি চালাতে পারবেন, কোনো ঝাঁকি লাগবে না।
আচ্ছা, আমরা মূলত এই জিনিসগুলোই তুলে ধরার চেষ্টা করি যে আপনি একটা গাড়ি কিনবেন, কি দেখে কিনবেন, কি বুঝে কিনবেন, তাই না?
হুম হুম
ঠিক আছে, তাইলে এটার দাম দিচ্ছেন 1,55,000 টাকা, ঠিক আছে?
55,000, 1,60,000 টাকা রেগুলার প্রাইস। আমরা বর্তমানে 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
1,55,000 টাকা হলে আপনারা এই 8 সিটের এই গাড়িটি নিতে পারবেন।
নেক্সট কি আছে ভাই?
তো নেক্সট আমি আপনাদেরকে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে ডাইনামিক মডেল।
আচ্ছা,
এটিও আপনার 8 সিট, এই যে এখানে 8 সিট, 8 সিট, হ্যাঁ, এখানে তিনজন, এখানে তিনজন, সামনে তিনজন, 8 সিট।
হ্যাঁ, 8 সিট। হ্যাঁ, আচ্ছা, 9 জন।
অনেকে 8 জন বসে, অনেকে 6 জন বসে। আপনার এলাকায় যে সিস্টেম ওই সিস্টেমে আপনি গাড়ি চালাবেন। তো এইখানে যে গাড়িটি আমরা দেখাবো এটার হচ্ছে ডাইনামিক মডেলের গ্লাস ইউজ করেছি আমরা, গ্লাস ইউজ করেছি।
হুম, আচ্ছা,
এই গাড়িটির সাথেও আমরা মোটা সকেট জাম্পার ইউজ করেছি, আপনার টাচে টাচে খেলবে, টাচে টাচে খেলবে।
হ্যাঁ হ্যাঁ
আর এটির সাথেও আমরা লুকির মোটর, লুকির কন্ট্রোলার ইউজ করেছি। আপনার যত বড় ঢাল হোক, যত বড় ব্রিজ হোক, সব বাইতে পারবে। তো এই গাড়িটির দামে আমরা চলে আসি কথা না বাড়িয়ে। এই গাড়িটি আমরা ব্যাটারি সহ যদি আপনি নেন, ব্যাটারি আমাদের সব গাড়ি ব্যাটারি সহ আমরা দাম বলতেছি।
হ্যাঁ,
তো এই গাড়িটিও আমরা 1,60,000 টাকা আমাদের রেগুলার প্রাইস, 1,60,000 টাকা থেকে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো সারা বাংলাদেশে delivery charge Free, আপনি যেখান থেকে আসুন না কেন ডেলিভারি চার্জ আপনাদের জন্য ফ্রি।
সারা বাংলাদেশে delivery charge free. ওকে, বাহ, এই যে একটা বিষয় যে সবগুলো গাড়িতে কিন্তু আপনি দেখেন এখানে এসএস এর বাম্পার দেওয়া আছে, ঠিক আছে?
শুধু এসএস বাম্পার না, আমরা ডাবল বাম্পার ইউজ করেছি। এখানে আরেকটা বক্স পাইপ ইউজ করেছি।
আচ্ছা, আমরা একটু দেখাতে চাই, পেছনে আসি আমি। এটা কি ভাই?
এটা স্পেয়ার চাকা, গাড়ির সাথে একটা চাকা, গাড়ির সাথে একটা চাকা ফ্রি, একটা কাভার ফ্রি।
এসপি চাকা। আচ্ছা, হ্যাঁ, না বুঝলে যেটা হয়, অনেকে কিন্তু দালালের চক্করে পড়েন, তখন দেখা গেছে দালাল কিছু না পাইয়া একটা চাকার টাকা খেয়ে দেয়, অর্থাৎ চাকা দেয় না গাড়ির সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাব না, আমাদের এখানে হিউজ দালাল আসে, আমরা দালালের কোনো পাত্তা নাই আমাদের শোরুমে।
হ্যাঁ,
তো আপনারা যদি গাড়ি নেন, এখানে যে বক্স পাইপ আছে আর সাথে আবার এসএস বাম্পারও আছে।
হুম,
তো আপনার গাড়ি যদি ধাক্কাও লাগে, বক্সে মেইন যে কেবিনটা আছে, কেবিনে স্পট হওয়ার চান্স খুব কম।
আচ্ছা, হুম, খুব কম।
আর সাথে আমরা একটি স্পেয়ার চাকা দিয়ে দিচ্ছি, এগুলো তো আপনারা পাবেন।
এগুলো সবগুলা গাড়ির সাথে কি স্পেয়ার চাকা থাকবে?
সবগুলো গাড়ির সাথে আপনার গাড়ির সাথে যা যা আছে, যেমন সাইড পর্দা, স্পেয়ার চাকা, টুলস, যন্ত্রপাতি, লুকিং গ্লাস, চার্জার, এভরিথিং যা যা আছে সব পেয়ে যাবেন।
আচ্ছা, যদি কেউ গাড়ি কিনেন এই ভিডিওটা মিস করবেন না, কারণ এখানে অনেক ইম্পর্টেন্ট মেসেজ আছে যেটা দালালের চক্কর থেকে আপনাদেরকে বাঁচাবে, ঠিক আছে?
জি জি,
ওকে, আমরা তাহলে এটাতে চলে আসলাম। এটার দাম দিচ্ছেন কত ভাই তুহিন ভাই?
এটার দাম আমরা রেগুলার প্রাইস, এটার দাম 1,60,000 টাকা, আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আর সাথে ডেলিভারি চার্জ ফ্রি, 1,55,000।
1,50,000। আচ্ছা, তার মানে দুইটা গাড়িতে সেম, যেটা খুশি আপনারা নিতে পারেন।
সেম। জি জি
একটু আমি আবার দেখাই, এই যে এটা প্রথমে দেখাইছিলাম এটা, সেকেন্ড হচ্ছে এটা, যে যেটা নিতে চায় দুইটা গাড়ি সেম দাম, ঠিক আছে?
জি জি, সেম দাম।
ওকে, নেক্সট আমরা কিসে যাব?
নেক্সটে আমরা যাব বোরাক মডেলে। বোরাক মডেলের 6 সিট 8 সিটের যে গাড়িটা
হুম, বুরাক।
বোরাক, এই বোরাক মডেলের 8 সিটের গাড়িটাতে আমরা চলে যাব।
হ্যাঁ,
প্রথমে আমরা গাড়ির সামনের লুকটা দেখাবো।
হুম হুম
সামনের লুকের যে এখানে আপনারা এস বাম্পার পেয়ে যাচ্ছেন। অনেকে আপনার গাড়ি নিয়ে আলাদা বাম্পার লাগায়, তো এই গাড়িতে আপনার এক্সট্রা কোনো খরচ পড়তেছে না, সব লাগানো আছে।
হুম, সব লাগানো আছে।
সামনেও বাম্পার লাগানো আছে, পিছনেও বাম্পার লাগানো আছে।
এখানে একটা ব্যাপার আছে ভাই, আপনার যেমন ধরেন আপনারা বাম্পারটা লাগাই দেন, আপনারা 100 পিস একসাথে কিনলে যেই দাম, এক পিস কিন্তু একদম না।
না না,
তাহলে আপনারা 1000 পিস বাম্পার কিনলে আপনার খরচটা অনেক কমে যায় এবং আপনি যাকে দিচ্ছেন সেও কম দামে পাচ্ছে জিনিসটা, ঠিক আছে?
কমে যায়, কম দামে পাচ্ছে। জি জি জি
এটাই হচ্ছে মূল বিষয়। যারা গাড়ি কিনেন ভাই, আপনাদের কষ্টের টাকায় একটা গাড়ি কিনেন, আমি চাই সেটা ভালো জায়গা থেকে কিনেন, যেখান থেকে কিনলে আপনি 2 পয়সা লাভ করতে পারবেন, ঠকবেন না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, ঠিক আছে।
জি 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 অবশ্যই।
এরপরে
আর এখানে যে সকেট জাম্পার, আমাদের সবগুলো হেভি সকেট জাম্পার।
আপনার গাড়ি কোনো ঝাঁকি লাগার কোনো চান্স নেই, এগুলো টাচে টাচে খেলবে, টাচে টাচে খেলবে।
আচ্ছা,
আর গাড়ির সাথে আপনার এই যে এখানে যদি আপনার টাকা পয়সা যন্ত্রপাতি রাখার জন্য বক্স আছে।
দরকার পড়ে। হ্যাঁ
আর গাড়ির সাথে এখানে একটা হুইপার আছে, আর এখানে ফ্যান দেওয়া আছে।
হ্যাঁ,
গাড়ির সাথে যে এখানে ফ্যান দেওয়া আছে, আর সাউন্ড বক্স দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, স্পিকারও দেওয়া আছে।
আর গাড়ির ছাদ আপনার এই যে বক্স পাইপের ছাদ, কোনো আপনার যে নর্মাল ছাদ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনার দুইজন উঠে দাঁড়ায় নাচতেও পারবে, কোনো ছাদের কোনো স্পট পড়বে না।
মানে মোটা মোটা যত মাল আছে সেগুলো টানতে পারবে।
মোটা মোটা যত মাল আছে এগুলো উপরে ছাদে রাখতে পারবে, কোনো সমস্যা হবে না।
ওকে,
আর চেচিস, আমাদের চেচিস আপনার 100% পোক্ত চেচিস। এখানে আপনার যে আমরা বক্স পাইপ ইউজ করেছি, বক্স পাইপ আপনার মোটা বক্স পাইপ ইউজ করেছি আমরা।
এগুলো কি সব গাড়িতে আপনি একই রকম ইউজ করছেন?
না, এক গাড়ির মডেল ভিন্ন, মডেলের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, মানে এরকম মোটা ইউজ করছেন শীটগুলা।
মোটা, হ্যাঁ, সিটগুলো মোটা আর বক্স পাইপগুলো মোটা চেচিসের নিচে।
আচ্ছা, ওকে, ওই দেখেন।
তো আমি আপনাদেরকে চেচিসটা একটু দেখাই। এই যে আপনারা চেচিসের তলাটা দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। দর্শক যারা দেখছেন একেবারে পুরা নিখুঁতভাবে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
আমার এখান থেকে আপনারা গাড়ি কিনলে পাই টু পাই জিনিস দেখে তারপর কিনবেন।
আচ্ছা
আপনার এখানে আসলে আপনারা যদি সব কিছু যাচাই বাছাই করে গাড়িতে আমরা কোন জিনিস ইউজ করেছি, কোন পার্টস ইউজ করেছি, গাড়ির চেচিস কি, গাড়ির বডি কি ইউজ করেছি, ঝালাই টালাই ঠিক আছে কিনা, সব কিছু যাচাই বাছাই করে কিনবেন।
আচ্ছা তুহিন ভাই, আমরা একটু দ্রুত দেখাই, কারণ হচ্ছে অনেকে কিন্তু ধৈর্য সহকারে দেখতে চায় না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক।
অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর অনেক প্রবাসী তুহিন ভাই আছে যারা দেশে আসবে বা ব্যবসা করবে বলে ভাবতেছে, হ্যাঁ, তারা যদি আপনাদের ফ্যাক্টরি থেকে এই অটোগুলো নিয়ে ব্যবসা করতে চায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রবাসী ভাইরা যারা আছে অনেকে আপনার বাংলাদেশে এসে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা দুইটা কাজ করতে পারেন। একটা নিজেরা আমাদের থেকে নিয়ে শোরুম দিতে পারেন, আরেকটা করতে পারেন আপনারা গ্যারেজ করে এখান থেকে 5টা 10টা যতগুলো আপনাদের সামর্থ্য আছে অতগুলো গাড়ি নিয়ে আপনারা রাস্তায় ছেড়ে দিতে পারেন। প্রতিদিন আপনারা 450 টাকা করে জমা পাচ্ছেন।
ভাড়া দিয়ে দিতে পারে। আচ্ছা,
450 টাকা করে একটা গাড়িতে যদি জমা পান, আপনারা 5 গাড়িতে ডেলি কত টাকা জমা পাচ্ছেন, মাসে কত টাকা জমা পাচ্ছেন?
4 5 20, 2000 টাকা সামথিং ধরলাম, 400 টাকা করে ধরলো, ঠিক আছে।
হ্যাঁ, 400 টাকা করেই ধরলাম,
তাহলে কিন্তু ওভারঅল একটা বিষয়, এখান থেকে একটা ভালো ইনকাম কিন্তু আপনার হচ্ছে, ঠিক আছে।
ভালো ইনকাম আসে।
তো আপনারা এটা করতে পারেন, কারণ আমরা প্রবাসী ভাইদের অনেক কষ্টের টাকা চাই, তারা ভালো জায়গায় লাগাক। এরপরে কি আছে ভাই নেক্সট?
জি জি। তো আমাদের বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার দাম তাইলে?
একই মডেলের অনেকগুলো কালার আছে। এই গাড়িটি আপনার বোরাক যে 6 সিটের গাড়িটি, এটি যদি আপনারা নেন 1,65,000 টাকায় নিতে পারবেন। সেখান থেকে আমরা 5,000 টাকা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা যেখান থেকে আসুন না কেন, আপনারা এখান থেকে যে গাড়ি নেবেন ওইটা আর আপনাদের কোনো আলাদা কস্ট পড়ছে না, সাথে 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে তুহিন ভাই, এরপরে কি?
নেক্সট আপনাদের কাছে সুন্দর একটি গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা,
এটি হচ্ছে কি যারা ইজি বাইকের বডি, ইজি বাইক যে 8 সিটের বডি, এতক্ষণ যেগুলো দেখাইছি এগুলো হচ্ছে মাঝারি বডি, আর এটা হচ্ছে ইজি বাইকের বডি, একেবারে যে বা 8 জন 9 জন গাড়ি প্যাসেঞ্জার টানে ওই গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই গাড়ির মধ্যে এটা হচ্ছে কি মিশুকের ভেরিয়েন্ট।
হ্যাঁ
এটারে যে পিছনে যে পাতলাটা দেখছেন, এটা সম্পূর্ণ ইজি বাইকের বডি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনার এই যে এটা চেচিস, এটা চেচিস আপনি হাত দিয়ে যখন ধরবেন ভিডিওতে তো আপনারা বুঝবেন না, যখন এসে হাত দিয়ে ধরবেন তখনই আপনাদের মন শান্তি হয়ে যাবে, এত পোক্ত বডি।
আচ্ছা, এটা ব্যাপার হচ্ছে অনেকে কিন্তু ইজি বাইক দিয়ে অনেক হেভি হেভি মাল টানে, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারে, মাল টানার প্রয়োজন বেশি হলে।
মাল টানে, হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
জি জি। এটা হচ্ছে কি বোরাক গাড়ি, বোরাকের ইজি বাইকের আপনার পাঁচলাটা হচ্ছে ইজি বাইকের, পাঁচলাটা ইজি বাইকের, আর পুরো বডিটা চেজিসটা হচ্ছে ইজি বাইকের।
তারপর হুম
শুধু আমরা মিশুকের এখান থেকে এখানে আপনার তিনজন বসতে পারবে, এখানে তিনজন বসতে পারবে, মাঝখানে আমরা সিটটা দিইনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এই গাড়িটিতে আমরা চেচিস, প্রথমত চেচিসটা হচ্ছে কি হেভি চেচিস, চেচিসটা একটু দেখাই দেন।
হুম হ্যাঁ,
আর চাকা ইউজ করেছি আমরা বড় চাকা, বোরাকের চাকা, মোটা চাকা, মোটাকের বড় চাকা, এটা হচ্ছে কি
মোটা চাকা। হুম, এটাকে বড় চাকা বলে আর কি। হ্যাঁ, ঠিক আছে।
বড় চাকা বলে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে
আর গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন আপনারা হেভি মোটর কন্ট্রোলার, এই যে 6 কটের হেভি মোটর কন্ট্রোলার, 6 কটের হেভি, পিছনে মোটরটা দেখাই দেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুয়েল মোটর। হ্যাঁ,
আর আরেকটা জিনিস স্পেশাল আপনাদেরকে দেখাচ্ছি আমি, এইখানে আমরা গাড়িতে যে পিছনে ইউজ করেছি এই যে স্প্রিং, আপনার গাড়ি যখন ঝাঁকি লাগবে পিছনে, শুধু অন্যান্য গাড়িতে শুধু সামনে সকেট জাম্পার থাকে, কিন্তু এই গাড়িতে আপনার এই যে পিছনে স্প্রিং আছে, এই যে পিছনে স্প্রিং আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এতে করে মানে দুদিকে জাকি লাগবে না, অল্প।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা পাতি, এই যে গাড়ির যে পাতি, পাতিটাও দিচ্ছি বড় পাতি, বড় পাতি।
বড় বাতি।
তো আপনার গাড়িটা বুঝতেই পারছেন এটা কত হেভি গাড়ি, পুরো এটা সম্পূর্ণ ইজি বাইক, শুধু আমরা সিট একটু কমিয়ে দিয়েছি, গাড়ির সাইজটা একটু কমিয়ে আনছি।
ওকে, হুম হুম, আচ্ছা,
তো এই হেভি গাড়িটি আপনারা যদি আমাদের থেকে পারচেস করেন, তো এই গাড়িটির দাম পড়বে 1,70,000 টাকা।
1,70,000 টাকায়।
1,70,000 টাকা।
আচ্ছা, তারপরে ডিসকাউন্ট দিবেন না ভাই?
1,70,000 টাকা থেকে 5,000 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তার মানে 1,65,000 টাকায় গাড়ি।
65,000 টাকায় এই গাড়িটি নিতে পারবেন।
ঠিক আছে, গাড়ি নিয়ে আপনারা চাইলে ব্যবসাও করতে পারেন, নিজে গ্যারেজও করতে পারেন। আর এগুলো সব গাড়ির সাথেই কিন্তু digital display, MP3 player সকল কিছু থাকবে, তাই না?
digital display.
ঠিক আছে, ওকে।
জি জি জি।
এরপরে নেক্সট কি আছে ভাই?
এটি হচ্ছে আপনাদের মিশুক গাড়ি। এখানে আপনারা যে গাড়িটি জিনিসটি আমি প্রথমে দেখাবো, এটার যে স্পেসটা বিশেষত এটার স্পেসটা অনেক বড়।
স্পেসটা, হ্যাঁ,
এখানে আপনার একটা মানুষ বসলে সামনে মালামাল নিয়ে আরামসে বসতে পারবে এখানে।
হুম হুম হুম,
আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন, এটা তো আমরা 6 কটের মোটর কন্ট্রোলার ইউজ করেছি, হেভি মোটর কন্ট্রোলার। আপনার গাড়ি নিয়ে, গাড়ি চালানো নিয়ে, লোড নিয়ে কোনো ঝামেলা নেই, আরামসে চালাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মোটা সকেট জাম্পার, আপনার টাচে টাচে খেলবে।
হ্যাঁ, ওকে,
আর এখানে আপনারা চেচিস ইউজ করেছি, অনেক heavy chassis, heavy seat, heavy chassis.
heavy chassis. হুম,
আর গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, এই পিছনে আপনারা পেয়ে যাচ্ছেন বক্স পাইপ, বক্স পাইপের সামনে পেয়ে যাচ্ছেন অ্যাসেস বাম্পার।
হ্যাঁ
আর গাড়ির দামে চলে আসি আমরা।
হ্যাঁ
এই গাড়িটি আমরা দিচ্ছি 1,45,000 টাকা আমাদের রেগুলার প্রাইস আমরা বিক্রি করি।
হ্যাঁ,
তো আপনারা যদি আসেন আমাদের শোরুমে, আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, আর সাথে পেয়ে যাবেন সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি।
1,45,000 দিছেন, এর মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,40,000, 1,40,000 ব্যাটারি সহ।
45,000 টাকায় 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকায় ব্যাটারি সহ।
ব্যাটারি সহ ভাই যেহেতু ব্যাটারির কথা উল্লেখ করছে, তো আমি আপনাদেরকে ব্যাটারিগুলো দেখাই।
হ্যাঁ
আমাদের এখানে আসলে আপনারা নানা মডেলের ব্যাটারি পেয়ে যাবেন।
আচ্ছা,
এই এখানে ক্যাচি আছে, তারপর রোড ফাস্ট ট্র্যাক আছে, তারপর এখানে রোড মাস্টার আছে, আরও ব্যাটারি আছে আমাদের, এই যে পাওয়ার প্লাস আছে, তারপর ইলং আছে, নানা মডেলের ব্যাটারি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আপনার 4-5টা মডেল রাখছি, বাকিগুলো আমাদের গোডাউনে আছে। তো আপনারা যে মডেলটা ভালো লাগবে আপনাদের ব্যাটারি, যে ব্যাটারিটা আপনাদেরকে ভালো লাগবে সেটা আমাদের থেকে নিতে পারেন। প্রত্যেকটা ব্যাটারি 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি, যা যেটা পছন্দ ওইটা দিয়ে নিতে পারবেন।
6 মাসের গ্যারান্টি, মানে যার যেটা পছন্দ ব্যাটারি, এক একজন এক একটা পছন্দ করে বসে, এটা আর কি, কিন্তু ব্যাটারি সব একই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মানুষের পছন্দের শেষ নাই, ব্যাটারির মডেলের অভাব নাই।
হ্যাঁ
কিন্তু বাংলাদেশ যতগুলো ব্যাটারি আছে এখান থেকে আমরা ভালো ভালো মডেলগুলো বাছাই করে আমাদের শোরুমে রাখছি। কারণ আপনাদেরকে আমরা 6 মাসের গ্যারান্টি দিচ্ছি। 6 মাস পরে যখন আপনারা আসবেন তো আপনাদের তো আপনার গ্যারান্টিটা আপনাদেরকে রিপ্লেস করতে হবে। তো আমি যদি খারাপ একটা কোম্পানির ব্যাটারি রাখি সেক্ষেত্রে তারা তো আমাকে গ্যারান্টিটা দিবে না।
হ্যাঁ হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা এটা। হ্যাঁ রাইট। তাহলে ভালো মানের ব্যাটারি না দিলে গ্যারান্টি কিভাবে দিবেন, এটাই তো বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, এটা আর এটা একই গাড়ি, এখানে শুধু আমরা হুডটা
হ্যাঁ, তারপর নেক্সট কি আছে ভাই? ডিজাইনটা আলাদা আর কি, কিন্তু একই রকম গাড়ি।
ডিজাইনটা আলাদা করেছি। এটা হচ্ছে কাপড়ের হুড, এটা হচ্ছে কি আপনার পলিস্টারের হুড।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আমরা দেখাবো বহুল পপুলার গাড়ি স্যান্ডি কোম্পানির। এটা হচ্ছে স্যান্ডি বোরাক কোম্পানির গাড়ি, স্যান্ডি বোরাক মডেলের গাড়ি, স্যান্ডি বোরাক মিশুক।
স্যান্ডি বোরাক, স্যান্ডি বোরাক। হ্যাঁ
এটা হচ্ছে মিশুক, 5 জনে বসতে পারে, এখানে 3 জন, এখানে 2 জন।
হ্যাঁ, আচ্ছা,
তো এটা হচ্ছে 42 সাইজের বডি।
42 সাইজের।
স্যান্ডির মধ্যে আপনাদেরকে বলে দিই দুইটা মডেল আছে, একটা হচ্ছে 42 সাইজ আর একটা হচ্ছে 36 সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
তো 42 সাইজটা যদি আপনারা নেন এটা পড়বে 1,60,000 টাকা।
আচ্ছা
1,60,000 টাকার মধ্যে আপনারা 5,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এখানে কিন্তু আবার এক্সট্রা বৃষ্টির জন্য পর্দাও দেওয়া আছে, আপনারা দেখেন, এটা শুধু নামাই দিবেন এরকম আর কি,
বৃষ্টির জন্য পর্দা দেওয়া আছে। হ্যাঁ, এই গাড়িটার সাথে শুধু আপনারা গাড়ির সাথে হুডের, গাড়ির যে হুড, এই হুডের সাথে এক্সট্রা পর্দা ফিটিং করে দেওয়া।
ফিটিং করে।
আর অন্যান্য গাড়ির যেগুলো আমরা দেখাইছি ওগুলোর সাথেও পর্দা পাবেন, কিন্তু ওইটা আলাদা আপনার ইউজ করতে হবে।
আচ্ছা, এক্সট্রা ইউজ করবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে কিছু কিনতে হবে না, এক কথায় হলো আপনি গাড়ি কিনবেন আর নিয়ে চালাইবেন, এমন কোনো কিছু নাই যে এটা ফিটিং করা নাই, আপনাকে নিয়ে আবার ফিটিং করতে হবে, তাই না?
এই যে এটা আপনি একেবারে ফিট করা।
ঠিক আছে, তো যারা আসলে 2-4-5 হাজার টাকা কমে কেনার চেষ্টা করেন তাদের এই জিনিসগুলো মাথায় রাখবেন, যাচাই করে মাল নেবেন।
জি জি জি,
একই দামে জিনিস কিনতেছেন কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন কম, ঠিক আছে? আপনারা ভিডিও না দেখলে অনেকে জানবেনই না যে এরকম কিন্তু চলে।
এই যে এই গাড়ির সাথে আমরা আপনার নিয়ে কিছু লাগাতে হবে না। এই যে আপনার এখানে বাম্পার ইউজ করে দিয়েছি, এসএস এর বাম্পার, এখানে আমরা হুইপার ইউজ করেছি বৃষ্টির জন্য।
হ্যাঁ, সব গাড়ির সাথেই তো আপনাদের বাম্পার আছে।
হ্যাঁ হ্যাঁ, সব গাড়ির সাথে আমাদের বাম্পার আছে।
আচ্ছা,
আর গাড়ি এটার সাথে মেইন হচ্ছে গিয়ে আপনার গাড়ির বডি অরিজিনাল স্যান্ডির মধ্যে আপনার এই যে সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, তারপর পিক আপের আপনার এই যে বক্সে সব জায়গায় স্যান্ডি লেখা থাকবে, এগুলো আপনারা যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, ঠিক আছে। তো এটার দাম দিচ্ছেন কত?
এটা 1,60,000 টাকা রেগুলার আমরা বিক্রি করি। তো আপনার mainul ভাইয়ের ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমরা 5,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 1,55,000, তার মধ্যে আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 1,55,000। আচ্ছা, এদিকে কিন্তু একটা বিশাল বড় অ্যামাউন্ট। হ্যাঁ, ওকে, তাহলে নেক্সট কি যাবো আমরা?
নেক্সট আমরা যাচ্ছি স্যান্ডি আরেকটা মডেলে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার গ্লাসের মডেল।
হ্যাঁ,
তো এই গাড়িটি আপনারা যদি আমাদের থেকে নেন, এটা পড়বে 1,50,000 টাকা, 1,50,000 টাকা, তার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
1,50,000 টাকায়। হ্যাঁ আচ্ছা,
তো এটি সান্ডি হচ্ছে কি, এটি হচ্ছে সান্ডি গ্লাসের মডেল।
হ্যাঁ
আর প্রথমে যেটি দেখাইছি ওটি হচ্ছে কি আপনার বোরাক মডেল,
বোরাক মডেল, যে যেটা নিতে চায়। হ্যাঁ ঠিক আছে, সবই আছে কালেকশনে, কার কোনটা পছন্দ সেটা নেন, কোনো সমস্যা নেই।
বোরাক মডেল। এটা হচ্ছে কি আপনার দুইটা, এই মডেলের ভিতরে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে কি আপনার ছোট বডি, আর একটা হচ্ছে কি আপনার 42 সাইজের বডি। 42 সাইজেরটা হচ্ছে বড় বডি, আর 36 সাইজেরটা হচ্ছে আপনার ছোট বডি।
হুম
তো এই গাড়ির মধ্যে আপনারা যদি 36-এরটা নেন তাহলে আপনার 5,000 টাকা কম পাচ্ছেন, আর যদি আপনারা 42টা নেন তাহলে আপনারা 5,000 টাকা বেশি পাচ্ছেন।
রাইট।
তো এটা হচ্ছে কি আপনার 36-এর বডি, আর এই যে ওইখানে আমার গাড়ি আরেকটা আছে, ওইটা হচ্ছে আপনার 42-এর বডি, ওই গাড়িটা একটু বড়।
42 পড়ে। আচ্ছা, 5,000 টাকা পার্থক্য।
তো এই 5,000 টাকা পার্থক্য।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট কি
তো এরপরে আমরা আপনাদেরকে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে বড় অটো, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না গাড়ি যারা খুঁজছেন, অরিজিনাল বড় অটো, অরিজিনাল চায়না গাড়ি যারা খুঁজছেন, 100% চায়না বড় বড় অটো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই বোরাক, বোরাক কোম্পানির বোরাক সুপার, এই যে বোরাক সুপার সিটে লেখা আছে বোরাক সুপার।
আচ্ছা, বোরাক সুপার। হ্যাঁ, তারপর?
এই বোরাক সুপারটি আপনারা যদি আমাদের থেকে নেন, এটা হচ্ছে 5 ব্যাটারির বড় অটো, সামনে 2 ব্যাটারি আর পিছনে আপনার বাকি ব্যাটারিগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা আপনারা নিলে 2,30,000 টাকা নিতে পারবেন, সাথে 5,000 টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি।
ফ্রি। আচ্ছা ওকে, ঠিক আছে, নেক্সট।
আমি আপনাদেরকে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে কি ওয়াইডি গাড়ি, ওয়াইডি মিশুক গাড়ি, একেবারে ছোট গাড়ি, ছোটোর ভিতরে একটা সুন্দর একটি গাড়ি, কিউট মডেলের।
আচ্ছা, হ্যাঁ
এই গাড়িটি পড়বে 1,35,000 টাকা, সেখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,30,000 টাকা, আর সারা দেশে ডেলিভারি চার্জ তো ফ্রি পেয়ে যাচ্ছেনই।
হ্যাঁ
তো এই গাড়িটিতে আমি আপনাদেরকে একটু দেখাই। এই আমি যে রেটটা বলেছি এটা হচ্ছে কি আপনার পানি ব্যাটারি দিয়ে, পানি ব্যাটারি দিয়ে।
হ্যাঁ,
তো আপনারা চাইলে গাড়িটি হালকা আছে, হালকা আছে, এটি আপনারা পাউডার ব্যাটারি দিয়েও গাড়িটি চালাতে পারবেন।
আচ্ছা
সেক্ষেত্রে পাউডার ব্যাটারি দিয়ে যদি আপনারা নিতে চান তাহলে রেটটা আর একটু কম পড়বে। তো আপনারা যে ব্যাটারি দিয়ে নিতে চান ফোনে আলাপ করবেন, ওইভাবে আমরা কথা বলে আপনাদেরকে রেটটি জানিয়ে দিব।
ঠিক আছে।
mainul ভাই, আমি যে বললাম আমাদের থেকে নিয়ে আপনার যে ভিউয়ার্সরা ব্যবসা করতে পারবে, তো আমি যে এটা মুখে বললাম না, আসলেই এটা ওনারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবে। চলুন এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই।
বাহ বাহ বাহ, দর্শক এই হচ্ছে অবস্থা। আসলে যে চান যে আমি এইভাবে করে ব্যবসাটা করব।
এখানে হচ্ছে কি আমাদের অল্প কয়টা চেরিস পাঁচপাতি আছে, যেগুলো আমরা শোরুমের জন্য এখান থেকে গোডাউন থেকে এনে এখানে রেখে শোরুমের জন্য ফিটিং করি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের গোডাউনে আরও গাড়ি আছে, ওইখান থেকে আপনারা ব্যবসার জন্য যে গাড়িগুলো নেবেন ওইখান থেকে আপনারা যদি ফিটিং নেন, ফিটিং ওই যে ওইভাবে আমরা ফিটিং করে দিয়ে দিব। আর যদি আপনারা পার্টসপাতি খুচরা নেন, আনফিটিং নেন, সেক্ষেত্রে এবার যেভাবে পার্ট টু পার্ট আলাদা আলাদা আপনারা নিতে পারবেন।
হুম
আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি পার্ট টু পার্ট আলাদা আসে, আমরা এখানে মিস্ত্রি দ্বারা একটা একটা করে ফিটিং করে আপনাদের কাছে বিক্রি করি।
ঠিক আছে, ওকে।
আর আপনার
দর্শক, আসলে যারা চান যে ব্যবসা করবেন ওনাদের কাছ থেকে নিয়ে, তাহলে কিন্তু ব্যবসা করতে পারেন, এবং যদি চান যে না আমি ফিটিংটা নিয়ে ভাড়া দিব, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়, আপনাদের জন্য এই ধরনের সন্ধান আমরা নিয়ে হাজির হই, কারণ mainul vlog চাই বেকার না থেকে আপনারা কিছু একটা করেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।